বান্দর ছেলে।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে, আমার পোলারে কি করছে রে? ওরে আল্লাহ রে, আমার পোলারে কি করছে রে? ওরে আমার পোলার।
আপনি একটু বেশিই ভালো।
আসলে আমি খুব ভালো।
আসলে আমি খুবই ভালো। হুম হুম।
আরে পরের ব্যক্তি তো।
হুমের অ্যান্সার কি দেয় মানুষ?
হুমের অ্যান্সার কি দেয় মানুষ?
যে অ্যান্সার দেওয়া দরকার ওইটাই।
যে অ্যান্সার দেওয়া দরকার ওইটাই। কিছু বলেন।
ওরা বাদ গেম বুঝে নেই।
আপনি কি করতেছেন?
রেখে ক্যামেরা দিকে এখন লাইট তো লাইট।
ও মা গো।
জানি তো তোর দম শেষ।
এই ফন্দি মানে কি? হ্যাঁ, আমার বাবা কোনো ফন্দি ফিকির করে না, যা করার এই তোর ছোট মামা হে করে ফন্দি ফিকির। একটা বুঝাই খালি প্যাস।
হ্যাঁ, আমি কি কস উল্টা পাল্টা বেয়াদব হয়ে গেছিস না?
লাঠি তো একটাই আনছি, নিয়ে নেবো, তাড়াতাড়ি চল। আচ্ছা আচ্ছা।
অ্যাকশন। জবাব যদি তুই না দিতে পারিস তাহলে আমার কিসের পোলা? আজ আমি দোয়া করে দিই, যা এর প্রতিশোধ নিয়ে আয়। এদিকে এদিকে। আরে খারাপ
কিন্তু কবে তুমি মামাকে রাজি করিয়ে মায়ের কাছে প্রস্তাব নিয়ে যাও। ও ওয়াও, কারেন্ট গেছে।
আমি আলির পর শুয়ে পড়লাম। কি করতেছো? আরে কি
রোমান্টিক ভাবে ইয়ে ধরো, কাঁধে হাত দাও রোমান্টিক ভাবে। হ্যাঁ, এই যে এমনি দিছিল না, মাথা নিচু, চোখ ছোট, আমির চোখ ছোট, হ্যাঁ একটু হাসির মতো। রোল রোল, আপনি ফেস ক্যামেরার দিকে, পুরো ক্যামেরা।
হ্যাঁ,
ছেঁকা দিয়ে গাছে উঠে গেল প্রেমিকা। রেডি? অনেক শক্তি আপনাদের।
নিজ দা মনে করছে পানি নিছ, আমি কি বুঝি না, টের পাই নাই?
দেখছিস তোর শেষটা কেন কয় বারবার একই কথা ঘুরাইতেছিস ঘুরাইতেছিস। এই একটু আগে না সেলিম এটা প্রমাণ করে দেওয়া গেল আমি এই কাম করি নাই, ইন্দুরে তল দিয়ে গর্ত করে দিয়েছে।
রে তুমি তোমার সেলিমের কথা কও, ওই সেলিম যখন আমি চা খাওয়াইছিলাম তখন সেলিম আমার পক্ষে কথা কইছে, এখন তুমি চা খাওয়াইছো এখন তোমার পক্ষে কথা কইছে। দেখো আমি কিন্তু রাগে গেলে খবর
আপ জায়গায় গেলে তুই কি করবি কি করবি?
আমার চেতা না কিন্তু কয়ে দিলাম, এই যে তুমি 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 তোমার ক্ষেতের ভিতরটা মনে করো বাঁশ দিয়া ধাক্কায়া ঠেইলা পর তোমার ক্ষেতে পানি নিছো, আমার ক্ষেতে সব পানি তোমার ক্ষেতে গেছে।
অবশ্যই যাবো। আমার খেতে গেলে ইন্দুরে যদি আমার ক্ষেতের মধ্যে পানি ঢুকায় তাহলে আমার কি করার আছে?
আমি মনে হয় বোকা, আমার কি বেকুল পাইছো? কোনটা ইন্দুরের কাটা আর কোনটা বাঁশের ঠেলা এটা আমি বুঝি না। এত মোটা কি ইন্দুরের মুখ হয় নাকি? আমার বেকল পাইছো? আমার চেতায় না করে দিলাম, চেতাইলে কিন্তু আমি পুরা আইল যা আছে সব কাটটা ডান্ডি মিনাজ বানাইলাম।
আল কাটবি, আল কাটবি, আয় আল কাটতে আয়। আমি এই আলের পরে শুয়ে পড়লাম, আলের পরে আমি শুয়ে পড়তেছি।
আমার বাবা কি করতেছো?
গাড়ি গাড়ি গাড়ি। ভাই এই ডায়লগটার সময় আপনি কোদালটা কাঁধে নিবেন, নিবেন। হ্যাঁ, আমরা চেতায় না, এই যে কোদাল দিয়ে আইল কাইটা সাফা করে দেবো, মানে না আইল কাইটা না বলতে আইল কাইটা দুই হাত তোমার জমিতে ঠেলে দেবো, তখন বুঝবা ভাই। তখন আপনি আচ্ছা আইল কাটবা না, কাট কাট দেখি, আইল কাটার আগে তুই আমার হচ্ছে বুক কাটে যাইতে হবে, আমি আইলের মধ্যে শুয়ে পড়লাম, কাট দেখি কেমনে কাটো।
হ্যাঁ, বাপ চাচার লড়াই।
তা আমার কি?
আচ্ছা।
আমরা ঠিকই রাজি হয়ে যাবো।
দেখছস কি কয়?
এই দাঁড়া, এই দাঁড়া, লাঠি আনছি কিন্তু আমার হবু শ্বশুরের জন্য।
Rolling and action.
করলে ভালো হইতো। তাল গাছের উপরে গর্ত মনে করো।
অ্যাকশন।
এই দাঁড়া।
ওর আগে একটা এপিসোড নিয়ে।
কি? তুই আমাকে বাড়ি মারছস? বান্দর।
আরে
ঠিক আছে। এই লাবণী, তুই আমার একটা আগায় দে।
এই চাচা কে? হ্যাঁ,
আপনাদের নাটকের নাম কি?
আমাদের নাটকের নাম হচ্ছে বাপ চাচার লড়াই।
বাপ চাচার লড়াই।
তা আমার কি?
তা আমার কি?
কিছুই না।
কিছুই না। ভালো হইছে তাই না?
কি রে, তোমরা এখানে বসে আছো? ওখানে তো তোমাদের বাপ চাচা লড়াই লাগছে।
আরে আবার বাপ চাচার লড়াই। এই যে তোর বাপ আছে না বুইড়া টাকলা খাড়াই, এই খাড়াই লাগে সবসময় এই লড়াইটা লাগে।
তোর বাপে কি ভালো মানুষ? তোর বাপ একটা শিয়াল সকল তোর বাপ।
আমার বাপের নিয়ে কথা
ওই তুই আমার বাপ এই বেটা, এই তুই বেশি কথা বলছিস না।
বাপ ছেলে দুইজনেই এক। যাই হোক, আমাদের নতুন নাটক আসছে বাপ চাচার লড়াই। দেখতে হলে চোখ রাখুন শালিক এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমি যাই। আর
কোথাও দেখছো কোথাও
কি রে না রে? অ্যাকশন।
আমির, আব্বা।
অ্যাকশন। পাইতে গেলে তুমি ডান দিকে আসতে হবে,
আপনাদের নাটকের নাম কি?
আমাদের নাটকের নাম হচ্ছে বাপ চাচার লড়াই।
হয়নি তো আরেকবার।
বাপ চালা।